তুমি ওটা তোমার খাট বললে না, তোমার তো খাট না এটা।
ওই খাটটা আমার না।
কিন্তু ওখানে তুমি যে খাটটা বলেছো, এখানে লেখা যে খাটটা ছিল কি?
ছিল খাটটা।
আরে আজকে আমি আসার সময়, আসার পর ছিল?
না।
ছিল না।
আজ আমরা এমন একটি বাস্তব গল্প নিয়ে আপনাদের সামনে এলাম, যা একজন নারীর স্বপ্ন ভাঙার গল্প। পায়েলের মাত্র 8 মাসের সংসার ভেঙে গেল। হাজারো স্বপ্ন চোখে ভালোবাসার আশ্রয়ে সুখের সংসার গড়তে চেয়েছিল পায়েল, কিন্তু সেই স্বপ্ন টিকল না। মাত্র 8 মাসে ভেঙে চুরমার হয়ে গেল তার সংসার। একসময় যে ঘর ভালোবাসার আশ্রয় ছিল, আজ সেটাই রয়ে গেল অতীতের স্মৃতি হয়ে। বাড়ির বড় মেয়ে হওয়ার সুবাদে পায়েলকে অনেক আদর যত্নে বড় করেছেন তার বাবা মা। তাই ধুমধাম করে তার বিয়ে দিয়েছিলেন রাহুলের সঙ্গে। রাহুল খুব খারাপ ছেলে ছিল না, তাই পারিবারিকভাবেই তাদের বিয়ে ঠিক হয়। কিন্তু কে জানতো এই সম্পর্ক এত তাড়াতাড়ি ভেঙে যাবে। দুজনের মধ্যে সম্পর্কের টানাপোড়েন থাকলেও দুপক্ষই মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তাসের ঘরের মতো এই মুহূর্তের মধ্যে ভেঙে গেল তাদের সংসার। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝির দেওয়াল এতটাই উঁচু হয়ে গেল যে শেষমেশ ছাড়তে হলো সংসার। পরিস্থিতি এতটাই জটিল হয়ে ওঠে যে প্রশাসনের হস্তক্ষেপ করতে হয়। পায়েলের পক্ষ থেকে বধূ নির্যাতনের অভিযোগ এনে ডাউকিমারি আউটপোস্টে মামলা করা হয়, যার ফলে গ্রেপ্তার হন রাহুল। 42 দিন জেল খাটার পর জামিনে মুক্ত হন তিনি। রাহুলের আত্মীয়দের দাবি, জেলে যাওয়ার আগে বারবার স্ত্রীর মান অভিমান ভাঙানোর চেষ্টা করেছিল সে, কিন্তু পায়েল এতটাই আহত ও অভিমানী ছিলেন যে কোনোভাবেই তাকে ফেরানো সম্ভব হয়নি। পায়েলের অভিযোগ ছিল তাকে প্রতিনিয়ত নির্যাতন ও মারধর করা হতো, তাই তিনি এই সংসার আর চালিয়ে যেতে চাননি। আদালতের অনুমতি নিয়ে পুলিশের উপস্থিতিতে বাপের বাড়ি থেকে পাওয়া সমস্ত জিনিসপত্র ফিরিয়ে নেন তিনি। তবে পায়েলের দাবি, তার কিছু মূল্যবান জিনিস যেমন খাট, ফ্রিজ ও আলমারি তিনি পাননি। তবে তিনি এই নিয়ে আবার আইনি পদক্ষেপ নেবেন কিনা তা বলেননি। এই ঘটনার পর শ্বশুরবাড়ির সদস্যরাও গভীরভাবে মর্মাহত। পায়েলের শ্বশুর সংবাদ মাধ্যমের কাছে শুধু এতটুকুই বলেন, বৌমা আমাদের বাড়িতে আজ প্রথম এলেন, তাও পুলিশ নিয়ে। কেন এমনটা হলো বুঝে উঠতে পারছি না। এই ঘটনা দেখে হতবাক এলাকাবাসীও। প্রত্যেক নারীরই স্বপ্ন থাকে ভালোবাসার মানুষটির সঙ্গে সুখে সংসার করার, কিন্তু পায়েলের জীবনে সেই স্বপ্ন পূরণ হলো না। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এটাই আশা করি, আগামী দিনে আর কোনো নারীর স্বপ্ন যেন এভাবে ভেঙে না যায়।
তা নিতে এসছি। তো মারামারি, অনেক অশান্তি, তো অনেক কিছু যেগুলো শুধু আমি জানছি আর আমার মন জানছে।
তো কি কি পেলে?
অবশ্যই। আমি পাইছি গডরেজটা, তারপর ডাইনিং টেবিল আর মানে স্টিল আলমারি আর টি টেবিলটা পেয়েছি, ডাইনিং টেবিলটা পেয়েছি, শাড়িটা পেয়েছি, ড্রেসগুলো পেয়েছি, জুয়েলারিগুলো পেয়েছি, বালতি ছিল বালতি পেয়েছি, তারপর কিন্তু খাট পেয়েছি, এগুলো পাইনি। খাট, ফ্রিজ, জাদিমটা এগুলো আমি পাইনি। মানে হতেও পারি না, এখানে আমি আর সংসার করবো না। কেস চলছে, খট্টিমারিতে হয়েছিল, রাহুল বাদশার সাথে হয়েছিল। খুব কষ্ট লাগছে, সেটা ভিতরে ভিতরে আমি শেষ হয়ে যাচ্ছি, কিন্তু কি হবে আর কষ্ট করে, যে যার মর্ম বুঝে না, এখন কি করবো। তো আমি চেয়েছিলাম সুখে থাকতে চেয়েছিলাম, কিন্তু সেরকম হলো না।
আমার বৌমা বাড়িতে গেছে, হঠাৎ করে কেস করছে। কেস করার পরে বৌমা আজকে হঠাৎ এসে আমার ওর যে যা জিনিস আছে সব নিয়ে গেছে।
কাকে সাথে নিয়ে আসছিল?
পুলিশ সাথে নিয়ে আসছে।
তো ওর কি কি সব জিনিস দিয়ে দিলেন?
হ্যাঁ, সব দিয়ে দিছে।
তাহলে কি আপনার বৌমা আর আপনাদের সাথে সংসার করবে না?
করবে না বলছে।
কেস করেছে আপনাদের নামে?
হ্যাঁ, কেস করছে।
কতদিন হয়েছে বিয়ে হওয়ার?
বিয়ে হওয়ার 9 মাস।
এই 9 মাসে আর সংসার হইল না?
না।
বৌমার বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি নতুন বন্দর,
আর বিয়ে কোথায় হয়েছে আপনাদের বাড়ি? এটা কোন জায়গা?
মধ্য খট্টিমারি।
তাহলে তোমার এখানে একটা জাজিম পাচ্ছি, একটা লেপ পাচ্ছি, একটা ব্ল্যাঙ্কেট পাচ্ছি আর চারটা বালিশ, ঠিক আছে?
হুম। ব্ল্যাঙ্কেট, বালিশ। হুম।
তুমি দেখেছো এগুলা?
হ্যাঁ।
ড্রেসিং টেবিল অ্যান্ড টুল তুমি দেখেছো?
হ্যাঁ।
আলনা, স্টিল আলমিরা, এই দুটো একই জিনিস বললে তাই তো?
হ্যাঁ। হুম হুম।
স্টিল আলমারি আর টিন সুটকেস, এটা একই, মানে এটা, তাই তো?
একই। হুম। হ্যাঁ।
আচ্ছা, dining table with 4 chair পেয়েছো?
হ্যাঁ, পাইছি।
চারটা চেয়ার, ফ্যান একটা, টেবিল ফ্যান তো?
হুম হুম।
হ্যাঁ পেয়েছো।
হুম।
রেফ্রিজারেটর ছিল এখানে?
রেফ্রিজারেটর ওইটা ছিল কিন্তু নেই।
ঘরে নাই বলছো, তাই তো? প্লাস্টিক টেবিল পেয়েছো?
ওটা আছে, হ্যাঁ ওটা আছে।
ওই ছোট পেয়েছো। বালতি পাইছি?
বালতিও পেয়ে পাইছি।
বালতি কয়টা বালতি আছে গে?
দুইটা।
বালতি কটা আছে? ওই দেখতো কটা আছে, এই দেখতো কটা আছে বাবু। হ্যাঁ, 10টা দিয়েছে। গামলা দেখো,
গামলা নেই এখানে।
বালতি কটা আছে দেখ, তিনটা বালতি আছে তাই তো? বালতি তিনটা, গামলা নেই।
না।
নাই, গামলা নেই। পায়েল, নুপুর এগুলা কি আছে?
ওগুলো আছে।
কোথায়? ওর মধ্যেই আছে?
ওই যে বক্সগুলোর মধ্যে আছে।
নিয়ে আসো, হ্যাঁ, ওই যে বের করলাম ইয়েতে।
হ্যাঁ হ্যাঁ।
Bureau report, Bengal Times 24x7.